আসসালামু আলাইকুম everyone, welcome to N S dot kitchen. N S dot কিচেনের আজকের পর্বে থাকছে খুবই মজাদার একটি মিষ্টি খাবারের রেসিপি। এটি খেতে খুবই মজা, অনেকেই তৈরি করতে পারেন, ঝামেলার জন্য আবার অনেকেই তৈরি করতে চান না। আমি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে নারিকেলের চিড়া তৈরির রেসিপি শেয়ার করছি। আজকে এই নারিকেলের চিড়াটা আমার আম্মুই তৈরি করছেন। প্রথমে উনি নারিকেলগুলোকে ভেঙে নিয়ে মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছেন। ভিতরে থাকা নারিকেলের অংশগুলোকে এরকম চিকন চিকন করে উঠিয়ে নিয়েছেন। এর পিছনে থাকা লাল অংশটুকু কেটে পরিষ্কার করে নিয়েছেন। এবার একটি ছুরির সাহায্যে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছেন। সবগুলো যখন কাটা হয়ে গেছে, এ পর্যায়ে পানি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। নারিকেলের মধ্যে যেহেতু কিছুটা তেল তেল ভাব থাকে, তাই এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যখন নারিকেলগুলো ধোয়া হয়ে যাবে, একটি স্ট্রেনারের উপর পানিটা ঝরতে দিয়েছে। পানিটা ঝরানো হয়ে গেলে চিড়াগুলো বানাতে হবে। এখানে যদি নারিকেলের মধ্যে পানি থাকে তাহলে চিড়াগুলো বেশি দিন সংরক্ষণ করা যাবে না, তাই অবশ্যই পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমার আম্মু চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছেন। প্যানের মধ্যে আগে থেকে কেটে নেওয়া সেই নারিকেলগুলো দিয়ে দিয়েছেন। এবার এর মধ্যে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছেন। আমাদের নারিকেলের অনুপাতে দেড় কাপ চিনি যথেষ্ট। আপনারা যদি এর থেকে বেশি নারিকেল দিয়ে বা বড় সাইজের নারিকেল দিয়ে তৈরি করেন তাহলে চিনিটাও বাড়িয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে কিছুটা সময় জাল করে নিচ্ছেন। চিনিটাকে নারিকেলের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলেই দেখা যাবে আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। চিনিটা যখন গলে যাবে এ পর্যায়ে নারিকেলের মধ্যে কিছুটা পানি পানি ভাব চলে আসবে। এভাবে প্রায় পাঁচ ছয় মিনিট জাল করে নিতে হবে। তাহলে আস্তে আস্তে নারিকেলটা সিদ্ধ হতে থাকবে এবং চিনি থেকে ছাড়া পানিটাও শুকাতে থাকবে। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে দেখা যাবে নারিকেলের কালারটা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে একটি তেজপাতা, দুইটি এলাচ এবং দুই টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছেন সুন্দর একটি ফ্লেভার আনার জন্য। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে যখন পানিটা কিছুটা শুকিয়ে যাবে, নারিকেলের কালারটাও চেঞ্জ হতে থাকবে। প্রায় দশ মিনিট সময় রান্না করে নিলে দেখা যাবে নারিকেলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিনি থেকে ছাড়া পানিটাও শুকিয়ে যাচ্ছে। যখন এরকম শুকনো শুকনো ভাব চলে আসবে এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে আরেকটু শুকিয়ে নিতে হবে।
যখন নারিকেলের মধ্যে এরকম আঠালো ভাব চলে আসবে, এ পর্যায়ে আমার আম্মু উঠিয়ে নিচ্ছেন। এই ভেজে নেওয়া নারিকেলগুলো যেন সুন্দরভাবে চিড়ার মতো দেখতে হয়, এজন্য উনি একটি স্ট্রেনারের উপর এগুলোকে ঢেলে নেবেন। এর জন্য নিচে একটি মিক্সিং বোল দিয়ে উপরে একটি স্ট্রেনার নিয়েছেন। এবার স্ট্রেনারের উপর ভেজে নেওয়া নারিকেলটা ঢেলে দিচ্ছেন। স্প্যাচুলার সাহায্যে এরকম নেড়ে চেড়ে এটাকে পাতলাভাবে ছড়িয়ে দিচ্ছেন। এবার এই নারিকেলগুলোকে ঠান্ডা হওয়ার জন্য প্রায় বিশ মিনিট সময় রেখে দিচ্ছেন। বিশ মিনিট পর দেখা যাবে এগুলো ঠান্ডা হয়ে নারিকেলের গাটা শুকিয়ে এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। নারিকেলের মধ্যে এরকম চিনির দানা দানা ভাব এসেছে। উনি উঠিয়ে দেখাচ্ছেন এটি কতটা মুচমুচে হয়েছে এবং দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এই চিড়াগুলো খেতে কিন্তু ভীষণই মজা। এভাবে নারিকেলের চিড়া তৈরি করে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে খাওয়া যাবে প্রায় এক মাস পর্যন্ত। নারিকেলের চিড়া খেতে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করে। কার কার বাসায় এভাবে নারিকেলের চিড়া তৈরি করেন কিংবা নারিকেল দিয়ে তৈরি করা চিড়া খেতে পছন্দ করেন, কমেন্টসে জানাবেন প্লিজ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে।